রাজ্যে মহিলা বিশ্ববিদ্যালয় গড়ে তোলার প্রক্রিয়া চলছে। বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয় ত্রিপুরায় হচ্ছে, কারণ ত্রিপুরায় এখন শান্তি বিরাজ করছে। চেষ্টা আছে রাজ্যে এডুকেশন হাব গড়ে তোলার। চৌষট্টিতম শিক্ষক দিবসের রাজ্যভিত্তিক অনুষ্ঠানে কথাগুলি বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। প্রতি বছর সরকারিভাবেও রাজ্য জুড়ে হয় অনুষ্ঠান। এবছর চৌষট্টিতম শিক্ষক দিবসে রাজ্যভিত্তিক অনুষ্ঠান হয় রাজধানীর রবীন্দ্র ভবনে। বিদ্যালয়ের শিক্ষা দপ্তরের তরফে হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাবেল হেমেন্দ্র কুমার, অধিকর্তা এন সি শর্মা, ককবরক ও অন্যান্য সংখ্যালঘু ভাষা অধিকার দপ্তরের অধিকর্তা আনন্দ হরি জমাতিয়া, উচ্চশিক্ষা অধিকর্তা অনিমেষ দেববর্মা, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর অরুণোদয় সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, সমস্ত ডিগ্রি কলেজে মেয়েদের ফি মকুব করেছে বর্তমান সরকার। তিনি বলেন, মেয়েরা আরো শক্তিশালী যাতে হয় সেটা সরকার চায়। মহিলা বিশ্ববিদ্যালয় গড়ে তোলার প্রক্রিয়া চলছে, এর ফলে কিছুদিনের মধ্যে পাওয়া যাবে। মুখ্যমন্ত্রী বলেন, অনেক বিশ্ববিদ্যালয় ত্রিপুরায় হয়েছে, আরো আসতে চাইছে, কারণ ত্রিপুরায় এখন শান্তি বিরাজ করছে।
International Buddhist University, Techno India University, Aryabhatta International University, সেগুলো কিন্তু আমরা ত্রিপুরাতে হয়েছে এবং অনেকগুলো ইউনিভার্সিটি এখন আসতে চাইছে এখানে ত্রিপুরাতে, কারণ ত্রিপুরার মধ্যে একটা শান্তি বিরাজ করছে। মানুষ বুঝতে পারছে যে না, এখানে আসলে আমরা যদি ইনভেস্ট করি তাহলে সেই ইনভেস্টটা হবে না। You are also investor.
মুখ্যমন্ত্রী এদিন আরো বলেন, ত্রিপুরার শিক্ষকরা দেশের মধ্যে ভালো শিক্ষক হিসেবে প্রতিষ্ঠিত। আগামী দিনে ধারা বজায় রেখে সমর্পণের ভাবনা নিয়ে কাজ করার জন্য শিক্ষকদের কাছে আহ্বান মুখ্যমন্ত্রীর।
আমাদের ত্রিপুরার শিক্ষকরা এখন মানে সারা ভারতবর্ষের মধ্যে ভালো শিক্ষক হিসাবে প্রতিষ্ঠিত। এখন মাঝে মাঝে এই প্রতিষ্ঠিত হয়েছেন বলেই আমাদের মাননীয় রাষ্ট্রপতি যে তাদেরকে পুরস্কৃত করেছেন, এর আগেও করেছেন। আমি বলবো এই ধারা যে আছে সেই ধারাকে আমরা সবসময় আরো আমাদের নিজেদের সমর্পণের ভাবনা নিয়ে আরো আমরা কাজ করবো। এই শিক্ষক দিবস আমি আপনাদের কাছে সেটা বলবো।
বিগত পাঁচ বছরে পাঁচ হাজারের উপর শিক্ষক নিয়োগ করা হয়েছে। অনুষ্ঠানে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি জানান, চাকরিতে প্রমোশন দেওয়ার বিষয় নিয়ে বলেন, এতদিন এডহক পলিসিতে প্রমোশন দেওয়া হয়েছে, এখন প্রমোশনের বিষয়ে অন্যভাবে চিন্তা ভাবনা করা হচ্ছে। আইনজ্ঞদের সঙ্গে কথা হয়েছে, কিছুদিনের মধ্যে নতুন কিছু খবর আসতে চলেছে বলে মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে আসে।
এবং অনেক জায়গায় অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের থেকে পদোন্নতি পাচ্ছিল না। আপনারা জানেন এই বিষয়ে অনেক আমাদের অলরেডি সুপ্রিম কোর্ট থেকেও এখানে কেস চলছে, হাইকোর্ট থেকে একটা ডিরেকশন এসেছে। আমরা অ্যাডহক পলিসিতে আমরা প্রমোশন দিয়েছি। এখন আমরা অন্যভাবে চিন্তা করছি প্রমোশনের বিষয়। আমরা আমি দু তিনবার আমি বৈঠক করেছি, যারা আমাদের আইন বিশিষ্ট আইনজ্ঞরা আছেন তাদের সাথে আমি কথা বলেছি কিভাবে এর থেকে পাওয়া যায়। এর মধ্যে নিশ্চয়ই আপনারা কিছু একটা শুনবেন, আমি সেটাও আমরা করছি কিছুদিন পর।
এদিন অনুষ্ঠানে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্মান দেওয়া হয় বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর অতুল দেববর্মাকে। মহারানী তুলসীবতী সম্মান দেওয়া হয় ডিসি পাড়া হেমন্ত স্মৃতি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা প্রণতি দেববর্মাকে। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি সম্মান পেয়েছেন শিক্ষক সমীর চক্রবর্তী। এছাড়াও ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকাকে শিক্ষক দিবসে সম্মানিত করা হয়। Bureau report, news today.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up. Ooh ooh. Trigonometry, geometry, permutation, combination, sin theta, cos theta, algebra, algorithm. Ooh.
Five more minutes left.
I've got so much style and peace of mind. Life's feeling fine, my turn to shine.
Yes.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus, making children five times better since two thousand three.